একটু লিখতে বসেছে, লেখাতে বসেছি। এই যে সৌভাগ্য দুষ্টামি করছে। সৌভাগ্য দুষ্টামি না করে সুন্দর করে লেখা লিখে দাও।
মামা ওইটা ভালো হয়েছে,
ভালো হয়েছে দেখো, তুমি দেখো ভালো হয়েছে নাকি, এদিকে তাকাও দেখো ভালো হয়েছে নাকি।
ভালো ভালো হয়েছে,
ভালো হয়েছে, একটু ভালো করে লেখো।
না ভালো হয়েছে।
আমি সৌভাগ্যর ওষুধটা খাওয়াই দিব। ওষুধটা খাওয়াতে দেরি হয়ে গেল। দেখি কাশি আছে, জ্বরটা নাই, তারপরে আর একটু খাওয়াই দেই। দেখি সৌভাগ্য ওষুধটা, সৌভাগ্য না অনেক ভালো, গুড গুড বয়। সৌভাগ্য একা একা ওষুধ খেতে পারে, কিন্তু সৃজিতা ছোটবেলায় একা একা ওষুধ খেতে পারতো না, অনেক কান্না করতো না। সৌভাগ্য এই যে দেখেন বন্ধুরা, সৌভাগ্য কি সুন্দর একা একা ওষুধ খেয়ে নিচ্ছে। ঠাকুরটা শেষ করা, শেষ করা, শেষ করা, আরেকটু আছে। বাহ গুড, এই যে নাই নাই। তো আরেকটা ওষুধ আছে, সেটা খাওয়াবো, সেটা হচ্ছে কাশির ওষুধ। এটা না, এটা শেষ খাওয়া, এখন আমি এইটা খাওয়াবো, কাশির ওষুধটা খাওয়াবো। সৌভাগ্য, সৌভাগ্য কিন্তু অনেক গুড। দাও দাও, আমি দিব, ঢেলে দিব, দাও।
আমি ধরতেছি।
ও তুমি ধরবা? সৌভাগ্য ধরছে, আমি ঢেলে দিই, দেখি পড়ে যাবে কিন্তু, ধরে রাখো, ধরে রাখো। এই এবার খাও তো। ওরে বাবা, একা একা খেয়ে ফেলছে। বাহ, নাই শেষ। তো ওষুধ খাওয়া শেষ, সৌভাগ্য এখন ভালো করে লেখাপড়া করবে, তাই না? আমি ওষুধটা এখানে ঢুকায় রাখলাম, এই মুখটা আমি পরে ধুয়ে ফেলবো, এখন আমার কাছে জল আচ্ছা থাক, পরে ধুবো। তো ওষুধটা আমি সরায় রাখলাম। এবার সৌভাগ্য সুন্দর করে লিখবে। দেখি সৌভাগ্য, সে ব্রাশটা কোথায়? ব্রাশটা হলে ভালো হতো। তুমি একটু এখানে আগাও, এখানে আগায় বসো। আমাদের রুমে অনেক রোদ পড়ে বিছানায়, শীতের দিনে মনেই হয় না যে শীত, এখনো শীত আসে নাই ভালো করে। দেখি এভাবে থাকবে না, তুমি এদিকে ঘুরে বসো সুন্দর করে, বন্ধুরা দেখবে তুমি কি লেখো। তো সরেও লিখে দেখাও বন্ধুদেরকে, সরে সরে একা একা। সৌভাগ্য কিন্তু একা একা সরে সরে লিখতে পারে। লেখো, তোমার ব্যাপারই নাই।
আমার ব্যাপারই না।
এই যে তো বন্ধুরা তোমরা দেখো সৌভাগ্য একা একা সরে সরে লিখতে পারে। ওরে বাবা রে, কত বড় সরেও লেখছে সৌভাগ্য, ওরে বাবা। বা সরেয়া লেখো, এবার সরেয়া হয়ে যাবে ছোট। না, এ তো আরো বড় হয়ে যাচ্ছে। কি হয়ে গেল? সরেয়ার গোল কোথায়? সরেয়ার, ও my goodness, এত বড় একটা সরেয়া লেখছে। এবার হাত দিবা কোথায়?
এইবার
হাত হাত কোথায় দিবা বলো?
এই যে দিচ্ছি তো।
এটা দিছে, এই যে।
এই হচ্ছে অবস্থা। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে ছোট করে লেখো তো তুমি, ছোট্ট ছোট্ট করে, এইখানে ছোট করে। এখন সৌভাগ্য সুন্দর করে ছোট করে লিখবে এইখানে, এইখানে। দুষ্টামি করে তোমার বন্ধুরা কিন্তু দেখছে, বন্ধুরা দেখছে তুমি কি লেখো। ওয়াও, যাক এটা একটু ভালো হয়েছে। হ্যাঁ, হাত এসে গেছে লেখার। এ বাবা, ওর হাতটা তো বড় হয়ে যাচ্ছে কেন? লেখো লেখো
এখন কই
লেখো, তাড়াতাড়ি লেখো। ওই যে সৃজিতা এসে দেখছে যে ভাই কি লেখে। এদিকে আসো সৃজিতা। সৃজিতার এদিকে পরীক্ষা চলছে, সুন্দর করে বসো এখানে, এখানে, এখানে আমার পাশে আসো, এদিকে আসো। সৃজিতার পরীক্ষা চলছে।
কীভাবে
সৃজিতার একটা পরীক্ষা হয়েছে, আরেকটা পরীক্ষা গতকালকে হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত স্থগিত আছে।
কই
আগামীকালকে কি পরীক্ষা বলো?
ইংলিশ এই এবার ঠিক পড়ে গেছে।
এদিকে আসো, এদিকে এসে বলো। টিপ পড়ে গেছে। সৌভাগ্য ভালো করে বন্ধু তোমাদের কিন্তু অপেক্ষা করতেছে দেখার যে তুমি এই যে শুয়ে পড়লে হয় নাকি, একটা সরেও লেখে শুয়ে পড়ছে।
আমি শুয়ে পড়ি।
কাশি আছে, কাশিটা এখনো যায় নাই। ঠিক আছে, তাহলে তাহলে পরে লেখো, একটু পড়ো তো, পড়ে শোনাও তো তুমি।
চপ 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 চপ
এই যে সীতা এখন চলে আসছে। সীতার পরীক্ষা, পড়ালেখা খুব প্রেসারে আছে আমার মেয়েটা।
চপ।
সোনা পাখি জুটি দাও। সৃজিতা তুমি পড়ো। বাবাকে এটা পড়তে বলছে, এইটা পড়তে বলছে, পাটা নিচে নামাই দিয়ে সুন্দর করে বসো।
এটা আছে তো, এটা আছে পরীক্ষায়।
এটা তো আছে, বাবা কি পড়তে বলছে পড়ো। সৃজিতা ওর বাবার কাছে বেশি পড়ে, আমি খুব বেশি পড়াই না। ও বাবার কাছে পড়ে, ম্যাডামের কাছে পড়ে। আমি দুই এক সময় তাই মানে আজকে পড়তে বসালাম একটু।
The mouse was playing near the lion.
দাও ঝুটি দাও, ঝুটি দাও, ঝুটি দাও।
She
এই তো ঝুটি হয়েছে, হয়েছে।
ran on to the lion's nose and he woke up.
এই যে ঝুটি হয়েছে। এই যে সৌভাগ্য লিখছে সরেও সরে R রস্যই দীর্ঘই।
She's angry. The lion lifted the mouse to his mouth and said, I am going to eat you.
সৌভাগ্য দীর্ঘইটা শুধু একা একা লিখতে পারে না, এছাড়া এই বাকি এই তিনটা একা একাই লিখতে পারে, তাই না?
একটা গুণ দিছি,
The mouse said,
এই যে গোলটা এবার রস্যও লিখবা, রস্য
এটা গুণ না,
Let
গোল দিয়ে কি করবা? আমরা তখন রস্যও লিখবো।
I
গুণ দিয়ে।
হ্যাঁ গোল দিয়ে, হ্যাঁ কি হয়ে গেছে?
please, Mr. Lion, let me go.
গোল দিয়ে কি হয়ে গেছে? আমার মাথা হয়ে গেছে।
ও মামা, এখন একটা গুণ দিয়ে গুণটা ভাঙ্গা করে এটা
হ্যাঁ একটা গোল দিয়ে কি হবে বলো? হ্যাঁ হ্যাঁ এটা কি?
ভাঙ্গা
এই যে লেখাতে বসছি, তিনটা চারটা অক্ষর লেখছে কি না লেখছে, দুষ্টামি শুরু হয়ে গেছে। দেখি কি করে। এ বাবা, এটা কি হয়ে গেল? কি হলো এটা?
এটা তো একটা ভূত হয়ে গেল দেখি ভাই।
মাম্মাম সোনা পাখি, সোনা পাখি তুমি তোমার পড়া পড়ো, জোরে জোরে পড়া পড়ে শোনাও।
আমার চোখে দেখ।
পড়ো। এই যে অর্ধেক পড়া আর অর্ধেক হচ্ছে দুষ্টামি, অর্ধেক পড়া R অর্ধেক দুষ্টামি, তাই না?
Please, let me go. I am your friend and one
দুষ্টু তুমি।
I will help you. The lion was near
ঠিক আছে, বুঝছি। duster আনছো ভাইয়ের? পাও নাই?
No, don't worry about me that
আচ্ছা, এবার আমরা রস্য দীর্ঘ লিখবো না? রস্য দীর্ঘ লিখবো তো।
কই দিন আগে দিনগুলো তো দেখছো, দিনগুলো তো দেখছো।
আচ্ছা, আমি মুছে দিচ্ছি। দিদি বাইরে ডাস্টার খুঁজে পাই নাই। ঠিক আছে, এবার দাগ দাও, নিচে দাগ দিব। এই দেখো, দিক তাকাও, নিচে একটা দাগ দিব, তারপরে এখান থেকে উপরে একটা দাগ দিব, তারপরে এখান থেকে ঘুরাই আনো, আর ঘুরাই উপরে উপরে, এই ঝুটি দাও, ঝুটি দাও। এবার এবার দীর্ঘ, আবার একটা নিচে দাগ দাও, এবার উপরে, এবার ঘুরাই, হ্যাঁ কেমন হয়ে গেল। আবার নিচে দাগ দাও, এবার উপরে, এবার ঝুটি দাও, এই এখানে এখানে
One week later, the lion was walking in the forest. The neat got
এই যে হ্রস্ব দীর্ঘ।
was
হ্যাঁ, এই সৌভাগ্য, এই সৌভাগ্য,
না গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ সবুজ সবুজ।
কি
কি পড়ছো? কোথায় গাছের পাতা সবুজ? হ্যাঁ, এই কোথায় গাছের পাতা সবুজ? এ তো ডাব, এ তো সবুজ ডাব, ডাব।
ক খ গ ঘ
খ গ ঘ উ
ট্যাক্সি আসবে
ক ছ ছ বাংলা স ল ত
চ ছ বর্গীয় জ ঝ ইয় ট। সৃজা তুমি পড়ো জোরে জোরে। ঠ ড
তা তা
পড়ে তো।
ঢ ধ
গ ল
Last Friday, my uncle and I
মূর্ধন্য ত
ল ত
went to the by taxi and
থ the
who took some tickets for the
দা
ধ
lion. At first, thought of
দা
দন্তান্ন
Gregory
প
বা
and
ফ। তোমাকে তো দেখাই যাচ্ছে না তুমি যে পড়ো, কি পড়ো?
then
ফ ব
we saw some
ওয়া
ভ
black tiger.
ওয়া মা
ম অন্তস্থ জ বয় শূন্য র ল তালব্যস্য মূর্ধন্যস্য দন্তস্য হ ক্ষীয় ঢ শূন্য র ঢ শূন্য র অন্তস্থ খণ্ডত অনুস্বর বিসর্গ Chandrabindu চা।
Hello, hello, hello,
সৌভাগ্যের পড়া শেষ। এ কি সৃজিতা সৌভাগ্য, দুই ভাই বোন কি লেখাপড়া করতে করতে খুব টায়ার্ড হয়ে গেছো নাকি? হ্যাঁ, এই সৃজিতা খুব টায়ার্ড, এই জন্য এভাবে শুয়ে পড়ছো বই।
নাই আছে না ঢুকে না।
সৃজিতা দিদি ভাইকে একটু গ্যাস দিয়ে দিচ্ছে, আর সৌভাগ্য দুষ্টামি করে নাকের মধ্যে কি দিয়ে দেয়। এ দুষ্টামি, দিদাকে পেয়ে অনেক দুষ্টামি করছে।